חופר את הקבר, קבר שמיועד
গাজায় খাবারের অভাবে মারা যাচ্ছে হাজার হাজার মানুষ। গাজায় খাবার সংকটের প্রভাব পড়েছে ইসরায়েলি জিম্মিদের ওপরও। নির্দিষ্ট কিছু শর্ত পূরণ হলে রেড ক্রসের মাধ্যমে জিম্মিদের কাছে খাবার পাঠাতে চায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এই অবস্থায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জিম্মিদের জীর্ণ-শীর্ণ দেহের ভিডিও প্রকাশ করার পরই পুরো পশ্চিমা বিশ্বে সমালোচনার ঝড় উঠেছে। সোমবার চার আগস্ট বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, হামাস প্রকাশিত এক ভিডিওতে হাড্ডিসার সর্বস্ব এক জিম্মিকে দেখার পর পশ্চিমা দেশগুলোর ব্যাপক ক্ষোভ প্রকাশের মধ্যে ফিলিস্তিনি গোষ্ঠী এই প্রস্তাব দিল। এমন বাস্তবতার মুখে ইসরায়েল যদি কিছু শর্ত মেনে নেয়, তাহলে হামাস জিম্মিদের কাছে খাবার সরবরাহ করবে। এবং এক বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা কেবল তখনই আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেড ক্রসের সঙ্গে সহায়তা সমন্বয় করবে যদি ইসরায়েল স্থায়ীভাবে মানবিক করিডোর খুলে দেয় এবং সহায়তা বিতরণের সময় বিমান হামলা সম্পূর্ণ বন্ধ রাখে। ইসরায়েল কর্তৃপক্ষ বলছে, গাজায় এখনও পঞ্চাশ জন জিম্মি রয়েছেন। ধারণা করা হচ্ছে এদের মধ্যে বিশ জন জীবিত। হামাস এখনও পর্যন্ত কোনো মানবিক সংস্থাকে জিম্মিদের কাছে পৌঁছানোর সুযোগ দেয়নি। গত শনিবার ফিলিস্তিনের গাজায় বন্দী এক ইসরায়েলির ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। ভিডিওটি প্রকাশের পর বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভিডিওতে ডেভিডকে অনেক জীর্ণ-শীর্ণ দেখা গেছে। ওই ভিডিওতে তাকে একটি গর্ত খুঁড়তে দেখা গেছে, যেখানে তাকে বলতে শোনা যায় এটি তার নিজের কবর। প্রায় সাড়ে চার মিনিটের ওই ভিডিওতে এক সরু কংক্রিটের সুড়ঙ্গের মধ্যে এক যুবককে দেখা যায়। গায়ে কোনো জামা নেই, শুধু প্যান্ট, শরীর হাড্ডিসার। বোঝা যাচ্ছে বহুদিন ঠিকমতো খেতে পাননি তিনি। এদিকে ডেভিডের ভিডিও নিয়ে পশ্চিমা শক্তিগুলো ব্যাপক সরব হয়েছে। এছাড়া ইসরায়েলিদের মাঝেও আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ এ ঘটনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে গাজায় জিম্মিদের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মঙ্গলবার সকালে একটি বিশেষ অধিবেশন করবে। গতকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, সুইজারল্যান্ড ভিত্তিক আন্তর্জাতিক রেডক্রস কমিটির আইসিআরসি স্থানীয় প্রতিনিধির সঙ্গে কথোপকথনের সময় তিনি জিম্মিদের মানবিক সহায়তা দেওয়ার জন্য রেড ক্রসকে অনুরোধ করেছেন। আফসানা ভুইয়া, প্রবাস খবর।